সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়, আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মেশিন ভালো হলে বাচ্চা কোয়ালিটি কেমন আসে, আর মেশিন ভালো হলে বাচ্চাগুলা আপনার দেখতে কেমন হয়। এই যে সামনে আমার দুইটা মেশিন দেখছেন, এটার মধ্যে হচ্ছে সব সময় ডিম ঢুকেই থাকে, আর এটার মধ্যে হচ্ছে হেচিন হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে মেশিন ভালো হলে বাচ্চার কোয়ালিটি আসে কেমন, আর বাচ্চা কত পার্সেন্ট পর্যন্ত আপনি হ্যাচিং রেট পেতে পারেন। তো দর্শক, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মেশিন থেকে বাচ্চা বের করার নিয়ম, বোর্ডিংও কীভাবে দিবেন, সব মিলিয়ে আমি আপনাদেরকে সুন্দরভাবে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতেও পারবেন যদি কারো অজানা থাকে। তো দর্শক, এখন আমি মেশিনটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি অবস্থা রয়েছে ভিতরে। দর্শক, এটা হচ্ছে আমার একটা মেশিন, মাত্র 25 ওয়াটের একটা লাইট। আর হচ্ছে এই যে দেখেন বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন দর্শক, আগে বলেছিলাম যদি বাচ্চার কোয়ালিটিটা দেখুন, মাশাআল্লাহ, একদম সুন্দর সুস্থ সবল বাচ্চা। এখানে আমার দুইটা ডিম ফুটে নেই, দেখেন দুইটা ডিমের মধ্যে একটা হচ্ছে খুঁটে আর বের হতে পারেনি, আর একটা খুঁটতে পারেনি, আর একটা ভাঙতেই পারেনি। তো দর্শক, আমার এখানে মোট আপনার 20টা ডিম দিয়েছিলাম। তো 20টা ডিমের আগে এখানে 17টা বাচ্চা ফুটেছে। 20টা ডিমের মধ্যে আগে একটা ডিম নষ্ট ছিল চেক দেওয়ার পরে, তো এটা ভাত করে দিছি। আর এখানে দুইটা বাচ্চা, একটা ফুটে ভেঙে বের হইতে পারে না, আর একটা হচ্ছে ফাটাতে পারে না। এই হচ্ছে আমার এই বাচ্চাগুলা, দেখেন মাশাআল্লাহ, বাচ্চা এত সুন্দর হয়েছে। এত সুন্দর হওয়ার কারণ আছে দর্শক, এই মেশিনটা একদম 100% সঠিক নিয়মে বানানো হয়েছে। দেখেন এটার মধ্যে মাত্র এক পাশে একটা লাইট আর ফ্যান চলছে। আর দেখেন পুরাটা মেশিন কত সুন্দর, নেটের মধ্যে বাচ্চা ফুটছে। আমি আগে বলেছিলাম এরকম নেট খাঁচ মাচা সিস্টেম ডিমের ট্রে ছাড়া আপনি কখনই ভালো ফলাফল পাবেন না, এটা আমি আগেই বলেছিলাম। তো প্রিয় দর্শক, এই মেশিনটা হচ্ছে যাদের এখানে কারেন্ট নাই তাদের জন্য ভালো, আর যাদের এখানে কারেন্ট আছে তারা তো সোনায় সোহাগা। এই মেশিনটা এরকম একটা মেশিন, এটা হচ্ছে ককশিট বডির মধ্যে সবচাইতে মোটা, আর এটার মধ্যে আপনিও দাঁড়াতে পারবেন, প্রায় 3 ইঞ্চি মোটা। দেখেন দর্শক, প্রচুর মোটা আপনার ককশিট বডি।
তো এই বডিগুলা, এটা হচ্ছে ককশিট বডির আদর্শ একটা মেশিনের মাপ। এর চাইতে ছোট ছোট হলে ওইরকমভাবে আপনার পার্সেন্টেজ আসে না। তো প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে দেখে যে এখানে আমার সব সময় ডিম থাকে আর এখানে বাচ্চা ফুটে 3 দিনের জন্য। তো প্রিয় দর্শক, যে কথাটা বলতেছিলাম, আপনার যদি পরিকল্পিত খামার হয় ইনশাআল্লাহ আপনারাও এরকমভাবে এই প্রসেসে চলবে। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে বোর্ডিং ঘরটা দেখাবো। বোর্ডিং অলরেডি আমার বাচ্চাগুলা সবগুলাই জর্জর হয়ে পড়ছে, আমি বোর্ডিংয়ে দিয়ে দেবো। তো বোর্ডিং ঘরটা আমি কীভাবে বানালাম দেখাচ্ছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার বোর্ডিং ঘর। দেখেন মাশাআল্লাহ, বোর্ডিং ঘর অলরেডি রেডি। এই 15-16 পিস 17 পিস বাচ্চার জন্য এটাই এনাফ। তো দর্শক, এখানে আমি কয়েকদিন রাখার পরে আমি কিন্তু বাচ্চাগুলো খাঁচার মধ্যে উঠে ফেলি। এ হচ্ছে আমার পাহাড়ি দেশি মুরগির বাচ্চা, দেখেন এদের বয়স 25 দিন, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। দেখেন দর্শক, এখানে একটি বাচ্চার আপনার সমস্যা হচ্ছে, এই জালের নেটে ফাঁকি দিয়ে পড়ে আর আসতে পারে নাই, তো আমিও দেখতে পারি নাই। তো তখন আপনার পাটা আর সোজা করতে পারে না। দর্শক, এখানে বাচ্চা রয়েছে মোট, ওই বাচ্চাটা বাদ দিলে 5টি বাচ্চা, তার মধ্যে আপনার মোরগ হচ্ছে একটা আর 4টে হচ্ছে মুরগি। খুব সুন্দর একটা, না মোরগ হচ্ছে 2 পিস। দেখেন দর্শক কত সুন্দর বাচ্চাগুলো, 25 দিনের পাহাড়ি দেশি মুরগির বাচ্চা, সুন্দর একটা প্যারেন্টস। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আজকের ভিডিও। এই যে বোর্ডিং আমি করে ফেলেছি। আপনারা সব সময় বাচ্চারা একদিন থেকে 5 দিন পর্যন্ত তা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।